আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মেইনলি দেখাবো যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা তিরিশ দিন বয়সে কতটুকু ওজন হয়। ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগির মাল্টি কালারের বাচ্চা। এইখানে মোটামুটি আমার বাচ্চা নিয়ে আসছিল পাঁচশো পিস, এখন বাচ্চা আছে সত্তর থেকে আশি পিসের মতো। আপনারা হয়তো ভাবছেন যে বাকি বাচ্চাগুলো কি মারা গেছে নাকি? আসলে না, আমার পাঁচশো পিস বাচ্চা থেকে চার থেকে পাঁচ পিস বাচ্চা মারা গিয়েছিল। আর বাকি বাচ্চাগুলো আমি ছয় দিন বয়স থেকে বিক্রি করা শুরু করেছি। অনেক ভাই অনেক জায়গা থেকে নিয়েছে। এগুলা থেকে আরও পঞ্চাশ পিস অর্ডার আছে, ইনশাল্লাহ দু একদিনের ভিতরে ডেলিভারি কমপ্লিট করব। আপনার আপনাদের যাদের অরিজিনাল টাইগার মুরগির জিরো থেকে তিরিশ দিন বয়সী বাচ্চার প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে জামালপুর এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল টাইগার মুরগির বীজ ডিমও আমরা বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন তারা সরাসরি স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন। এখন ভিডিওর যে মূল টপিক, সেই টপিকে চলে যাই আমরা। আসলেই শুধু অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিলেই যে খাবার খাওয়াইলেই যে ওজন আসবে এমন না। আপনার বাচ্চার অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আপনি নিছেন, কিন্তু দেখা যায় যে চল্লিশ দিন, পাঁচচল্লিশ দিন, পঞ্চাশ দিন ওভার হয়ে গেছে, তারপরও বাচ্চার সঠিক ওজন আসতেছে না। এর কারণ হচ্ছে খামারির ম্যানেজমেন্ট ভুল, খামারির মেডিসিনের ভুল, খামারির ওষুধ তালিকা ভুল। মানে নতুন অবস্থায় একজন খামারি আপনার মুরগি উঠাইলে তার এই অবস্থা হবেই। আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর খামারে বাচ্চা উঠাইতে হবে। যাই হোক, এই বিষয় নিয়ে পরে আলোচনা করি। চলুন এইবার আপনাদেরকে একটু বাচ্চা একটা এক দুইটা বাচ্চা আপনাদেরকে ওয়েট দিয়ে দেখাই। মিটারটা অন করলাম। এইবার একটা বাচ্চা ধরে আমি মিটারে মিটারে দিয়ে দেখি কতটুকু ওজন হয়।
মাশাআল্লাহ, বাচ্চাটার ওজন হচ্ছে সাতশো এই ধরেন নব্বই গ্রাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়েট। এবার দেখা যাক এই বাচ্চাটার ওয়েট কেমন হয়। এই বাচ্চাটার ওয়েট হচ্ছে ছয়শো সাতাশি গ্রাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবার একটা ছোট সাইজের বাচ্চা দেখি কিরকম ওয়েট হয়। মাশাআল্লাহ, এইটা তো আরো অনেক বেশি ওয়েট, সাতশো এই আটত্রিশ গ্রামের মতো। এর থেকে একটা ছোট ওয়েট দিই, যেটা একেবারে ছোট, ওই বাচ্চাটা ওয়েট দিয়ে এবার দেখি কতটুকু ওয়েট হয়। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক চঞ্চল। এই বাচ্চাটার ওয়েট হচ্ছে এই পাঁচশো পঁচানব্বই গ্রাম। এই এভারেজে আপনার ছয়শো পঞ্চাশ গ্রাম প্লাস হবে। তাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা ওয়েট আসছে। এখানে মুরগের পার্সেন্টেজ অনেক বেশি। পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে টাইগার মুরগি সঠিক সময়ে সঠিক ওজন আনার কি কি উপায় রয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।